ভাত হচ্ছে, হয়ে এসছে। আর এই যে দেখো বাঁধাকপি করেছি, সয়াবিন আলু কেটেছি, এখনও করিনি, এই যে কাটা আছে সব। দেখি ভাবছি করবো কি করবো না, অনুভবের টাইম হয়ে গেছে জানো। আজকে বুধবার কম্পিউটার আছে অনুভবের, তো এই 10টা 20-র মধ্যে ওকে বেরিয়ে যেতে হবে। স্কুলে যাচ্ছি। এই দেখো অভিজিৎ বাবার সাথে কি করছে দেখো। এই যে অভিজিৎ রেডি হয়ে গেছে, স্কুলে যাবে না জানো, ওর স্কুল পছন্দ না জানো বন্ধুরা, কিছুতেই ওর স্কুল পছন্দ হয় না। আমি সবে চান করে উঠেছি জানো বন্ধুরা, চান করে উঠে চুলটাও শোকায়নি, চলে যাচ্ছি। ফ্যান চালানো, হাই স্পিডের ফ্যান চলছে। রাগ হচ্ছে ওর, সব সময় রাগ, স্কুল যেতে রাগ। আমি বলছি স্কুলে মাংস দেবে চল।
নিয়ে যাবে না।
দেখো এখন 11টা 5 বাজে। দেখো কি করছে দেখো, অভিজিৎ বসে গেছে। ওরে সাবাস, চানাচুর খাবে অভিজিৎ। কি খাইও না চানাচুর? এই যে দেখো আজকে আমাদের খাওয়া দেখছো, ভাত, ডিম ভাজা, কপি, বাঁধাকপি আর রুটি। আমি মুখটা একদম এখন এই মাত্র ধুয়ে এলাম জানো বন্ধুরা। মুখে যাই হোক সারাদিন একটু একটু তো মেকআপ করতেই হয়। আমার এখন বাজার এসেছে জানো বন্ধুরা। বাজার বলতে বাঁধাকপি একটু মানে অনেকটা, প্রায় 1.5 কিলোর ওপরে বাঁধাকপি, তাই একটু করেছিলাম, একটু রেখেছি। আর তোমার এখন কি এনেছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মোটা মোটা পুঁই শাক নিয়ে এসছে, এই যে পুঁই শাক এনেছে। তারপরে এর মধ্যে দেখো কি কি আছে, মুড়ি তোমার, চলো দেখাচ্ছি। দেখো পুঁই শাক তো কুমড়ো ছাড়া ভাল লাগবে না, কয়েকটা পটল, মুড়ি, অনুভবের কেক, আর ডাল ছিল না, ডাল এনেছে। এ হচ্ছে আমার বাজার।